হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Mister Mahin Khan YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদেরকে আবার শহরের কিছু রাস্তাঘাট দেখাচ্ছি। দেখেন এই রাস্তাঘাটগুলো কেমন উঁচু নিচু, এই অবস্থা দেখছেন। এই উপরের দিকে উঠছে, আবার অনেক নিচে নামছে, আবার এখান থেকে যাইতে যাইতে বিশাল উপরের দিকে উঠছে। এই রাস্তাগুলো এরকমই হয়ে থাকে, বিশেষ করে আবাতে অনেক উঁচু নিচু রাস্তা। আমি এখানে একটা রাস্তা দেখাইছি, এটা আবা মেইন শহরের একটু পাশেই। দেখেন উপর থেকে নিচে নামে, আবার নিচ থেকে উপরে উঠে, এইভাবে রাস্তাগুলো। আর বিশেষ করে সৌদিয়ানরা প্রচুর স্পিডে গাড়ি চালায়, ওনারা তো 100-র নিচে গাড়ি চালাতে পারে না। অনেক সময় আমার মনে হয় ওনারা ব্রেক ভুলে যায়, মানে ব্রেক যে করতে হয় গাড়ির এটা ভুলে যায়, এত স্পিডে গাড়ি চালায়। যাই হোক, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। ভিডিওটা একটু কন্টিনিউ করুন। দুই পাশে দোকানপাট, আর এখানে মাঝখান দিয়ে রাস্তা গেছে। এবং দেখেন কত বড় বড় তাল গাছ। এভাবে উপর নিচ, নিচ উপর, আঁকা বাঁকা রাস্তা। আবার ডিস্ট্রিক্টে আসলে আপনারা এই রাস্তাগুলো বেশি দেখতে পাবেন, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, আঁকা বাঁকা সব রাস্তা। ইনশাল্লাহ সৌদি আরবের সকল খবরাখবর পেতে আমার সাথে সংযুক্ত থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।